কেন আপনার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে তারা যা ইচ্ছা তা শিক্ষা দিবে? সরকার আমাদের টাকায় চলে, রাষ্ট্র আমাদের টাকায় চলে, সরকারি প্রতিষ্ঠানগুলো আমাদের টাকায় চলে। সুতরাং সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলমানরা যা বলবো তাদেরকে তাই মানতে হবে, এর বাহিরে তারা কোনো কাজ করতে পারবে না। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইসলামী রীতিনীতি অনুযায়ী পরিচালিত হবে। শিক্ষা সিলেবাসে যখন যা ইচ্ছা তা ঢুকিয়ে দিবেন, কখনো ডারউইনের থিওরি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, কখনো গান বাজনা বাধ্যতামূলক করে দিবে, কখনো এর ভিতরে বহুত্ববাদের শিক্ষা ঢুকিয়ে দিবে, কখনো এলজিবিটি কিউর শিক্ষা ঢুকিয়ে দিবে। কি শুরু হয়েছে এগুলো? এগুলি মানে মুসলমানদেরকে নিয়ে তামাশা শুরু হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে তামাশা শুরু করে দিয়েছে। যে সরকারি আসুক তারাই মানে জনগণকে নিয়ে, মুসলমানকে নিয়ে তামাশা শুরু করে। মানে সবকিছু এখন একটা তামাশার পাত্র হয়ে গেছে। মানে বাংলাদেশের কোনো কিছুই কোনো কিছুই আর মানে স্বাভাবিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন ইদানিং একটি বিষয় নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। বেশ কিছুদিন যাবৎ অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ বিদ্যালয় পর্যন্ত গানের শিক্ষক নিয়োগ এবং গান বাদ্য শেখানোটাকে বাধ্যতামূলক করার জন্য যেই প্রজ্ঞাপন জারি হয়েছে, এটা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে ইমানদার মুমিন মুসলমান যারা, তারা ইমানের দাবি থেকেই এটার বিরোধিতা করছে। তার কারণ গান বাদ্য, গান বাজনা এটা সম্পূর্ণভাবে শরীয়তে ইসলামের মধ্যে হারাম, এটা জায়েজ হওয়ার কোনো সুযোগ নেই। এখন এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলিম কোমলমতি শিশু বাচ্চাদেরকে বাধ্যতামূলকভাবে গান শিক্ষা দেওয়া, সংস্কৃতির নামে, তথাকথিত সংস্কৃতির নামে তাদেরকে গান বাদ্য শিক্ষা দেওয়া, এটা কখনোই কোনো ইমানদার মুমিন মুসলমান মেনে নিতে পারে না। স্বাভাবিকতই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে এর প্রতিবাদ, মানববন্ধন, বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে, হচ্ছে। এরই প্রেক্ষিতে আজকের শুক্রবারে আমারও আলোচ্য বিষয় এটাই ছিল। জুমার আলোচনায় আমি গান বাদ্য অসারতা এবং এটার হারাম হওয়ার শরঈ দলিল, পাশাপাশি আমাদের জন্য গান বাদ্যের মধ্যে কি ধরনের খারাপই রয়েছে, ক্ষতি রয়েছে, এগুলো তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন, আজকের আলোচনা আলোচনার প্রস্তুতি নেওয়ার সুবাদে আমি গুগলে দেখছিলাম যে বিষয়টি নিয়ে কি ধরনের আলাপ আলোচনা হচ্ছে বা কি ধরনের প্রতিবেদন প্রজ্ঞাপন জারি হয়েছে। তা আমার দৃষ্টিতে প্রথম আলোর একটি প্রতিবেদন বিবৃতি, প্রথম আলোর পত্রিকার, এটা আমার দৃষ্টিগোচর হয়েছে। এটা তেইশে সেপ্টেম্বরে তেইশে সেপ্টেম্বরে যেটাকে পাবলিশ করা হয়েছে, সেখানে মূল হেডিং দেওয়া হয়েছে, স্কুলে নাচ গানের শিক্ষক নিয়োগ নিয়ে বিরোধ পরিহারের আহ্বান একান্ন নাগরিকের। স্কুলে নাচ গানের শিক্ষক নিয়োগ নিয়ে বিরোধ পরিহারের আহ্বান একান্ন নাগরিকের। নাচ গানের শিক্ষক নিয়োগ নিয়ে যেই প্রজ্ঞাপন শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ পেয়েছে, যারাই এটার বিরোধিতা করছে, একান্ন জন নাগরিক এই বিরোধিতা থেকে ফিরে আসার, পরিহার করার আহ্বান জানিয়েছেন। এই বিরোধিতাকে পরিহার করার আহ্বান জানিয়েছেন। এই একান্ন নাগরিক আসলে কারা, কারা কারা এটাকে এই আহ্বানটা জানিয়েছেন এটা যদিও স্পষ্ট না। প্রথম আলো আপনারা বরাবরই জানেন যে প্রথম আলো কাদের হয়ে কাজ করে এবং তারা এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ছিল না বিপক্ষে ছিল, তারা বিগত স্বৈরশাসকের পক্ষে ছিল না বিপক্ষে ছিল, তারা আসলে কাদের কাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে এবং তারা কি ধরনের নিউজ করে এটা আমরা সকলেই অবগত আছি। সেটা নিয়ে আমি আর আলোচনা করব না। এই প্রতিবেদন বা এই বিবৃতির মধ্যে যে প্রথম আলোর কারসাজি রয়েছে, প্রথম আলো যে এখানে তাদের যেই চিরাচরিত বদভ্যাস এবং তাদের যে তাদের যে মিশন বাস্তবায়নের কার্যক্রম, সেটাকেই তারা বাস্তবায়নের জন্য এই বিবৃতি প্রকাশ করেছে বলে আমি মনে করি। আমি আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সেই সেই প্রথম আলোর বিবৃতি বা প্রতিবেদনের লিঙ্কটা কপি করে দিয়ে দিব, সেখান থেকে আপনারা পুরো প্রতিবেদনটা পড়ে নেবেন। তো সেখানে অল্প কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি শিক্ষক বা বিভিন্ন শিক্ষকদের নাম উল্লেখ করা হয়েছে। সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে এবং মানবাধিকার কর্মী সহ আরও বেশ কিছু মানুষের নাম এখানে উল্লেখ করেছে। সাত আট জনের নাম হয়তো এখানে উল্লেখ করেছে, কিন্তু তারা বলছে যে একান্ন জন নাগরিক এই বিরোধ পরিহারের আহ্বান করেছেন। যদিও বা এই একান্ন জনের পরিচয় আদৌ বাংলাদেশের মানুষ জানবে কিনা সেটা বলা মুশকিল। তো প্রতিবেদনটা পরিপূর্ণ পড়ে শোনানো সম্ভব নয়, এটা পুরাটা পড়তে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, দীর্ঘ হয়ে যাবে। মূলত আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি যে প্রথম আলো কি ধরনের খেলা এখনো পর্যন্ত এই বাংলাদেশে খেলে যাচ্ছে, এখানে আমি পরিপূর্ণভাবে প্রথম আলোকে দোষারোপ করব। তার কারণ এই যে বিবৃতিটা প্রথম আলো যেটা প্রকাশ করেছে, আমার ধারণা যে এমন কোনো ঘটনা ঘটে নাই যে এই একান্ন জন নাগরিক একত্রিত হয়ে এরপরে তারা একটা বিবৃতি তৈরি করে সেখানে সিগনেচার দিয়েছে বা স্বাক্ষর দিয়েছে। আমার মনে হয় না এমনটা ঘটেছে। যেটা হয়েছে সেটা হচ্ছে প্রথম আলোর পক্ষ থেকেই হয়তো একটা বিবৃতি তৈরি করা হয়েছে এবং তারা কিছু মানুষের কাছে এরকম যারা তাদের মতাদর্শ লালন করবে বা যারা এটাতে সায় দিবে এরকম কিছু তথাকথিত শিক্ষিত মানুষদের কাছে গিয়ে তাদের থেকে হয়তো সিগনেচার নিয়েছে, বাস এটাকে তাদের বিবৃতি বলে চালিয়ে দিচ্ছে। আমার যেটা ধারণা এমনটাই হয়েছে। এই বিবৃতির মধ্যে মৌলিকভাবে দুইটা দাবি করা হয়েছে। মৌলিকভাবে তারা এই বিবৃতির মধ্যে দাবি বলবো না, একটা হলো অভিযোগ, একটা গুরুতর অভিযোগ তারা এনেছে। বারংবার এই বিবৃতি আপনারা পড়লেই দেখবেন প্রথম কয়েক লাইনে, কয়েক লাইন না, প্রথম বেশ কয়েক ধাপে বারংবার এ দাবি করার চেষ্টা করা হয়েছে যে যারা এই গান বাজনা বা গান বাজনার শিক্ষক নিয়োগের বিরোধিতা করছে এরা সবাই জুলাই গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি। দেখেন তারা কি খেলাটা খেলছে, এখনো পর্যন্ত কত নিকৃষ্ট ধরনের খেলা এই প্রথম আলো খেলে যাচ্ছে। এখানে এই এগারো একান্ন জন নাগরিকের উদ্ধৃতি দিয়ে প্রথমেই লেখার শেষ পর্যায়ে, প্রথম যেই পয়েন্ট সেখানে লেখার শেষ পর্যায়ে এসে দাবি করছে যে এই বিরোধ বিরোধিতা যারা করছে এরা জুলাই গণ অভ্যুত্থানের সফলতায় বিভক্তি তৈরির অপপ্রয়াস তারা চালাচ্ছে। যারা এই গান বাজনার শিক্ষক নিয়োগের বিরোধিতা করছে বা গান বাজনা আমাদের মুসলিম শিশুদেরকে গান বাজনা শেখানো যাবে না এ ধরনের বক্তব্য যারা দিচ্ছে, যারা আন্দোলন করছে, সেমিনার করছে, মানববন্ধন করছে, বিভিন্ন দাবি তুলছে, এই প্রতিবেদনের মধ্যে প্রথম পয়েন্টেই তারা দাবি করেছে যে এই সমস্ত মানুষরা জুলাই অভ্যুত্থানের সফলতায় বিভক্তি তৈরির অপপ্রয়াস চালাচ্ছে। আপনারা পড়লেই দেখবেন। দ্বিতীয় পয়েন্টে তারা দাবি করেছে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীত তারা অবস্থান নিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীতে এরা অবস্থান নিয়েছে। এরা যেটা করছে, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার বিরোধিতা করছে, তার মানে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীতে তারা চেষ্টা চালাচ্ছে, অবস্থান নিচ্ছে। তিন নম্বর পয়েন্টে তারা দাবি করেছে যে যারাই এই গানের শিক্ষক বাতিল করার দাবি করছে, এ দাবি এ বিভাজনকে আরও জটিল পরিস্থিতির দিকে নিয়ে যাবে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের পরে বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন বিভাজন দেখা দিয়েছে। তো এই গানের শিক্ষক নিয়োগের বিরোধিতা যারা করছে এরা এই বিরোধিতা করার মাধ্যমে এই বিভাজনকে আরও জটিল পরিস্থিতির সম্মুখীন করে দিবে। তার মানে এই যে আমি যে তিনটা দাবি তাদের তুলে ধরলাম, তারা এই তিনটা পয়েন্টে তিনটা দাবি শেষের দিকে করেছে। এখানে তারা সূক্ষ্মভাবে দাবি করার চেষ্টা করেছে, অভিযোগ করার চেষ্টা করেছে যে যারাই এই গানের শিক্ষক নিয়োগের বিরোধিতা করছে অথবা গান বাজনা শিখানোর বিরোধিতা করছে এরা সবাই জুলাই গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি বা জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আপনি কি বুঝতে পারতেছেন? আমাদেরকে অর্থাৎ মুসলমানদেরকে, বিশেষ করে ইসলাম প্রিয় আলেম ওলামা সহ সাধারণ মুসলিম যারা গান বাজনা তার সন্তানকে শেখানো হোক এটা চায় না, এদেরকে তারা সরাসরি জুলাই গণ অভ্যুত্থানের শক্তির বিরোধী শক্তি হিসাবে সাব্যস্ত করে ফেলছে। কিভাবে দুইটা শক্তিকে মুখোমুখি করে দিচ্ছে দেখেন। এরপরে আরো জঘন্য কাজ যেটা করেছে সেটা হচ্ছে তারা এখানে এর পরবর্তীতে আরো কয়েকটা পয়েন্টে গান বাদ্যকে বৈধতা দিতে গিয়ে তারা ইসলামের আশ্রয় নিয়েছে। অর্থাৎ এক কথায় গান বাদ্যকে তারা ইসলামাইজেশন করার চেষ্টা করছে। এখানে তারা বলতে চাচ্ছে গান বাদ্য এটা ইসলামের প্রচার প্রসারেই নাকি কাজে লেগেছে। তাদের ভাষা আমি শুধু সংক্ষেপে ওই পয়েন্টটুকু বলবো।
দেখেন, তারা বলছে সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে শিশুরা আধ্যাত্মিক সৌন্দর্যকে নিজের ভিতরে ধারণ করতে সক্ষম হবে। অর্থাৎ এই গান বাদ্যর যে সংস্কৃতি, এটাকে তো তারা সংস্কৃতি বলে, বাঙালি সংস্কৃতি। বলতেছে এই সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে শিশুরা আধ্যাত্মিক সৌন্দর্যকে নিজেদের মধ্যে ধারণ করতে সক্ষম হবে। আধ্যাত্মিক, মুসলমান বা মুসলিমদের আধ্যাত্মিকতা বা তাদের আত্মশুদ্ধি, এটা কি গান বাদ্যর সাথে জড়িত নাকি এটা কোরআন সুন্নাহর সাথে জড়িত? এটা কি ইসলামী শিক্ষার সাথে জড়িত নাকি গান বাদ্য শিক্ষার সাথে জড়িত? এটা তো যে কোনো মুসলমান বলতেই জানে যে গান বাদ্য এটা সম্পূর্ণ একটা ভিন্ন কাজ, হারাম কাজ, না জায়েজ কাজ, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কিন্তু তারা এটাকেই ইসলামাইজেশন করার চেষ্টা করছে। তা শুধু ইসলামাইজেশন নয়, মানে এটা যে ইসলামের মধ্যে আছে শুধু তা না, বরং মুসলমানদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের মুসলমান যারা, যারা তাকওয়ার দিক থেকে, যারা সততার দিক থেকে, যারা মানে কি বলে ভালো মানুষ বা ভালো গুণাবলীর দিক থেকে সর্বোচ্চ পর্যায়ের মুসলমান, এক কথায় যাদেরকে আধ্যাত্মিক লাইনে আমরা অগ্রসর মনে করি, বলতেছে এই আধ্যাত্মিকতার উন্নতি বলে এই সংস্কৃতি গান বাদ্যর মাঝখান মাধ্যমে হবে। এরপরে দেখেন আরো স্পষ্টভাবে কি দাবি করছে তারা। বলছে পৃথিবীর ইতিহাসে দেখা গেছে ইসলামী সভ্যতায় গানের চর্চা ও সাধনার সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। আমি আবার বলছি, তারা বলে পৃথিবীর ইতিহাসে দেখা গেছে ইসলামী সভ্যতায় গানের চর্চা ও সাধনার সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। পৃথিবীর ইতিহাসে নাকি ইসলামী সভ্যতায়, ইসলামী সভ্যতা বলতে আমরা কি বুঝি? যে সমস্ত যুগে মুসলমানরা ক্ষমতায় ছিল, মুসলিম সভ্যতা, ইসলামী তাহজিব তামাদ্দুন এর বিস্তার লাভ করেছিল, মুসলমানরা বিভিন্ন রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র শাসন করেছেন, মুসলমানদের সভ্যতা, সংস্কৃতি, মুসলমানদের নীতি নৈতিকতা, আদর্শ যখন পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত ছিল, দেখেন এরা কত সূক্ষ্মভাবে এর ভিতরে গান বাদ্যকে ঢুকিয়ে দিচ্ছে, বরং এর পিছনের অবদান গান বাদ্যকে তারা সাব্যস্ত করছে। বলছে পৃথিবীর ইতিহাসে দেখা গেছে ইসলামী সভ্যতায় গানের চর্চা ও সাধনার সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। এখানে নাকি গানের চর্চা হতো, হ্যাঁ, এবং এই গানের চর্চা, এই মানে গান বাদ্যের দিক থেকে মানুষ সাধনা করছে, এরকম নাকি অনেক ঐতিহ্য রয়েছে, সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। কত বড় ডাহা মিথ্যা কথা। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ইসলামী ইতিহাস আছে, ইসলামী হুকুমতের ইতিহাস বা মুসলমানদের ইতিহাস কি আছে যেখানে গান বাদ্যর মাধ্যমে মুসলিম রাষ্ট্রে কোনো ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হয়েছে, এমন কোনো ইতিহাস তারা কি দেখাতে পারবে? এরপরে দেখেন আরো কত জঘন্যভাবে তারা এই গান বাদ্যকে ইসলামের অংশ বানাচ্ছে। তারা বলছে গান ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম তার সৌন্দর্যের প্রকাশ ঘটিয়েছে, যা মানুষকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করেছে। নাউজুবিল্লাহ আল আয়াজুবিল্লাহ। বলছে গান ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম তার সৌন্দর্যের প্রকাশ ঘটিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে বলে এই গান বাদ্যর মাধ্যমে ইসলামের সৌন্দর্য প্রকাশ ঘটেছে। এই গান বাজনা দিয়েই নাকি ইসলামের সৌন্দর্যের প্রকাশ ঘটেছে, যা মানুষকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করেছে। গান বাজনা বলে মানুষকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করেছে। অথচ আপনারা জানেন সূরা লোকমানের ছয় নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এখানে আল্লাহ পাক বলছেন মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা লাহওয়াল হাদিস, অনর্থক কথাবার্তা, তাফসীরের মধ্যে এর প্রেক্ষাপট, এই আয়াতের শানে নুজুল অধিকাংশ মুফাসসিরিনে কেরাম, আব্দুল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অধিকাংশ সাহাবাই কেরাম এটা বলেছেন, যেখানে নজর ইবনে হারেস সে ইরান থেকে একটা গায়িকা ক্রয় করে এনেছিল। সেই গায়িকাকে কেন ক্রয় করে এনেছিল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করতেন, এটা মক্কার কাফের মুশরিকরাও শ্রবণ করত। অনেক মুশরিকদের অন্তরে এর প্রভাব পড়েছে এবং অনেকেই ইসলাম ধর্ম পর্যন্ত গ্রহণ করেছেন কোরআন শ্রবণ করার কারণে। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করতেন, এই কোরআন মানুষদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করেছে। এই কোরআন তিলাওয়াত, কোরআনের সৌন্দর্য, কোরআনের ভাষা শৈলী মানুষদেরকে এমনভাবে আকৃষ্ট করেছে যে মানুষ এর কারণে ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছিল। এটা দেখে মক্কার কাফের মুশরিকদের মাথা খারাপ। নজর ইবনে হারিস চলে গেল, একজন গায়িকা ক্রয় করে নিয়ে আসলো। সে মক্কায় ঘোষণা করে দিল যে তোমরা আর মুসলমানে, তোমরা আর মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবে না, বরং আমি যে গায়িকা এনেছি তার নাচ গান তোমরা দেখবে, শ্রবণ করবে। কাফের মুশরিকরা দেখলো যে যখন অল্টারনেটিভ অর্থাৎ বিপরীত একটা ব্যবস্থা তারা পেয়ে গেছে, এখন তারা মনোরঞ্জনের জন্য সেদিকে ধাবিত হয়ে গেল। তো ইসলামের ইতিহাস বলে যে মুসলমানরা কোরআন তিলাওয়াত করত, মুসলমানদের কোরআনের শাসন, মুসলমানদের কোরআনের উপর আমল, মুসলমানদের কোরআন অনুযায়ী জীবন পরিচালনা, এই বিষয়গুলো দেখে বিধর্মীরা, অমুসলিমরা ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে, অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এদেরকে ইসলাম থেকে বিমুখ করার জন্য বা এরা যেন ইসলাম ধর্ম গ্রহণ না করে বা কোরআন তিলাওয়াত না শোনে, এটা থেকে বিরত রাখার জন্য গায়িকা ক্রয় করে আনলো। এর প্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিল যে কিছু মানুষ আছে যারা মানুষদেরকে গোমরা করার জন্য, আল্লাহর রাস্তা থেকে গোমরা করার জন্য এমন লাহওয়াল হাদিস বা গায়ক গায়িকা ক্রয় করে নিয়ে আসে। আল্লাহ পাক বলছেন এটা অর্থাৎ গান বাদ্য মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিত আর কোরআন মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করত। আপনারা প্রতিবেদন পড়লে, আমি কয়েকবার পড়েছি, আপনারা পড়বেন, একবার না কয়েকবার পড়বেন, দেখবেন তারা এত জঘন্যভাবে এখানে কিছু মিথ্যাচার করেছে এবং এত জঘন্যভাবে আলেম ওলামা সহ ধর্মপ্রাণ মুসলমান যারা গান বাজনার বিরোধিতা করছে এদেরকে তারা খুবই সূক্ষ্মভাবে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীত শক্তি হিসাবে সাব্যস্ত করার চেষ্টা করছে। আবার এর বিপরীতে কেন স্কুলে গান বাদ্য শেখানো হবে এটার জন্য এটাকে ইসলামাইজেশন করার চেষ্টা করছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? এ কথাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনা আল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আল্লাহর হাবিব বলেন যে আমার উম্মতের মধ্যে এমন এক সম্প্রদায়ের আবির্ভাব হবে যারা জিনাকে হালাল মনে করবে, যারা রেশমি কাপড় পরিধান করাকে হালাল মনে করবে, যারা মদ পান করা বা মাদক সেবন করাকে হালাল মনে করবে, এবং চার নম্বরে আল্লাহর হাবিব বলেন যারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে।
এই যে এরা তো শুধু হালাল মনে করছে না, এরা পুরা বাদ্যযন্ত্র, গান বাজনা, নাচ গান এগুলোকে ইসলামের অংশ বলে সাব্যস্ত করার চেষ্টা করছে। আসলে এই প্রথম আলোর মধ্যে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, এখানে যে একান্ন জন নাগরিকের উদ্ধৃতি দেওয়া হয়েছে, এখানে অল্প কয়েকজনের যে নাম উল্লেখ করা হয়েছে, বাস্তবেই যদি এদের পক্ষ থেকে এই বিবৃতি এসে থাকে তাহলে আমার বুঝে আসে না আসলে এরা এত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাথায় বসে বসে কি খেয়ে তারা এ ধরনের গবেষণা ডেলিভারি দেয়। মানে কি খেয়ে, কি মদ খেয়ে, না গাঁজা খেয়ে, না কি খেয়ে, কি খেয়ে তারা এই ধরনের গবেষণা ডেলিভারি দেয় যে ইসলাম প্রতিষ্ঠায়, ইসলামের প্রচার প্রসারে, ইসলামের কি বলে সৌন্দর্য প্রকাশে গান বাদ্যর বলে অবদান রয়েছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা স্পষ্টভাবে এটা প্রমাণিত হয় যে গান বাদ্য সম্পূর্ণরূপে হারাম। শুধু হারাম নয়, একজন মানুষকে ইমানদার থেকে বেঈমান বানানোর জন্য গান বাদ্য যথেষ্ট। গান বাদ্য একজন মানুষকে ইমানদার থেকে বেঈমান বানানোর জন্য যথেষ্ট। আল্লাহর হাবিব বলেন, আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাউজ জারআ। গান মানুষের অন্তরে সেভাবেই নিফাকি তৈরি করে দেয়, মুনাফিকি তৈরি করে দেয়, মুনাফিকের বীজ বপন করে। ঠিক যেমন ভাবে পানি শস্য দানা থেকে শস্য উৎপাদন করে বা জন্ম দেয়। যখন খেতে বীজ বপন করা হয় সেখানে পানি দেওয়ার পরে যেমন এই পানির কারণে শস্য দানা থেকে চারা উৎপন্ন হয়, ঠিক তেমনই ভাবে গান শ্রবণ করার কারণে অন্তরে মুনাফিকি তৈরি হয়। এটার বাস্তবতা তো এটাই। দেখবেন যারাই এই সমস্ত গানের পক্ষে কথা বলে এবং গানের পক্ষে দলিল দেওয়ার চেষ্টা করে, গানকে ইসলামাইজেশন করার চেষ্টা করে, সব তো মুসলমান না, এরা তো নামে মুসলমান কিন্তু কাজ করতেছে বেঈমানের, কাজ করতেছে কাফের মুশরিকদের। তাহলে যার নাম মুসলমানের কিন্তু কাজ মুশরিকের, কাফের মুশরিকের, তাকে কি বলা হয়? শরীয়তের ভাষায় তাকেই তো মুনাফিক বলা হয়। সে নাম বহন করছে মুসলমানের কিন্তু কাজ করছে কাফের মুশরিকদের, এদেরকেই তো কি বলা হয়? মুনাফিক বলা হয়। কারণ আল্লাহর হাবিব বলেন যে যারা এই কর্মকাণ্ডে লিপ্ত থাকবে অবশ্যই তাদের অন্তরে নিফাকি তৈরি হয়ে যাবে, মুনাফিকি তৈরি হয়ে যাবে। এভাবে আরো অনেক হাদিস রয়েছে যে হাদিসগুলো বলতে গেলে আসলে ভিডিও লম্বা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওতানে মালউনানে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এমন দুইটি আওয়াজ রয়েছে যেই দুইটি আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। এক নম্বর হচ্ছে মিজমারুন ইনদা নি'মাতিন, বাদ্যযন্ত্রের আওয়াজ। যখন মানুষ কোনো নিয়ামত প্রাপ্ত হয়, এটার খুশিতে সে যে কিছু প্রাপ্ত হলো, কিছু পেয়েছে, এজন্য এই যে খুশিতে গান বাদ্য আয়োজন করে, বাদ্যযন্ত্র বাজায়, আল্লাহর হাবিব বলেন এটা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে অভিশপ্ত একটা আওয়াজ। আরেকটা হচ্ছে অরান্নাতুন ইনদা মুসিবাতিন, যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, তখন হায় হুতাশ করে, এটাও দুনিয়া আখিরাত উভয় জাহানে অভিশপ্ত একটা আওয়াজ। তাহলে আপনি কোন দৃষ্টিকোণ থেকে গান বাদ্যকে মুসলমানদের শিশুদের শিক্ষা ব্যবস্থার মধ্যে বাধ্যবাধকতার সাথে চাপিয়ে দিচ্ছেন? এত বড় স্পর্ধা কোত্থেকে আসলো?
বিগত স্বৈর শাসকরা তো এত বড় দুঃসাহস করে নাই, এমন স্পর্ধা তো তারাও দেখায় নাই, তারাও তো এ ধরনের কর্মকাণ্ড করার প্রয়াস চালাই নাই, দুঃসাহস দেখায় নাই, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হচ্ছে। কিছুদিন আগে আপনারা জানেন, এ সরকার আসার ছয় মাস পর থেকেই শুরু হয়ে গেছে যৌন কর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে। মানে ওই যে যে হাদিসটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম, ইয়াস্তাহিল্লুন আল হিররা, জেনাকে হালাল মনে করবে। আচ্ছা, যারা যৌন কর্মীদেরকে শ্রমিকের অধিকার দেওয়ার কথা বলে, তারা এই জেনাটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে না, রাষ্ট্রীয়ভাবে আইনি বৈধতা দেওয়ার চেষ্টা করছে না? তখন আপনি কাউকে কোনোভাবেই জেনাহে লিপ্ত হওয়ার জন্য বাধা প্রদান করতে পারবেন না। আপনার সন্তান যদি জেনাহে লিপ্ত হয়, আপনি বাধা প্রদান করতে পারবেন না। তার কারণ সন্তান যদি বলে আমি একজন শ্রমিক, আমি একজন কর্মী, আমি যৌন পেশায় কর্ম করে টাকা উপার্জন করছি, সে ইচ্ছা করলে আপনার বিরুদ্ধে মামলা করে দিতে পারবে, সে ইচ্ছা করলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে, কিন্তু আপনি আপনার সন্তানকে এর থেকে বিরত রাখতে পারবেন না। এরা এই চেষ্টাটাই করছে যে বাংলাদেশে জেনা ব্যভিচার, বাংলাদেশে মাদক, গান বাদ্য, এই সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায়। আসলে এই যে যে কয়েকটা বস্তুর কথা বললাম, এগুলি একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। গান বাজনা, জেনা ব্যভিচার এবং মাদক, এই তিনটা জিনিস একটার সাথে একটা জড়িত। এটা একটা হাদিস আপনাদেরকে শোনাই, যেহেতু বলেই ফেললাম, এই হাদিসটা শুনলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, এটা ইবনে মাজার চার হাজার বিশ নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের মধ্যে একদল মানুষ মানুষের আবির্ভাব হবে যারা মদ পান করবে ভিন্ন নাম দিয়ে, মদ পান করবে ভিন্ন নাম দিয়ে। মদকে মদ বলে খাবে না, মদকে ফিসকি বলে খাবে, মদকে ডেন্ডি বলে খাবে। আরও আধুনিক আধুনিক অনেক নাম হয়েছে, আপনারা জানেন, বিদেশি মদের ভিন্ন ভিন্ন নাম রয়েছে, ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন নাম রয়েছে। তো এরা মদ পান করবে ভিন্ন নাম দিয়ে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত, এদের মাথার উপরে অর্থাৎ এদের সামনে সদা সর্বদা বাদ্যযন্ত্র এবং গায়িকাদের সমাহার ঘটবে। বাদ্যযন্ত্র বাজতে থাকবে এবং গায়িকারা গান গেতে থাকবে। তাহলে কি বললেন আল্লাহর হাবিব? বললেন যে এরা মদ পান করবে ভিন্ন নাম দিয়ে এবং এদের সামনে গান বাজনা চলতে থাকবে। তার মানে গান বাজনা আর মাদক একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। তো এই জাতীয় মানুষের আবির্ভাব যখন ঘটবে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে শাস্তিও আসবে। কি শাস্তি আসবে? ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সহ জমিন ধসিয়ে দিবেন। এদের কারণেই জমিন ধস, ভূমি ধস শুরু হবে। এবং ওয়ায়াজআলু ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, এদের মধ্য থেকে কিছু কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানর এবং শুকরের আকৃতিতে রূপান্তরিত করে দিবেন। নাউযুবিল্লাহি মিন জালিক। তার মানে এরা খুব সূক্ষ্মভাবে মুসলমানদেরকে, বিশেষ করে ইমানদারদেরকে, মুসলিম ভবিষ্যৎ প্রজন্মকে তারা এভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
এজন্য সকল মুসলমানের উচিত সচেতনতা অবলম্বন করা। আপনি মুসলমান, আপনার নিজের ইসলাম, আপনার সন্তানের ইসলাম রক্ষা করা আপনার দায়িত্ব, আপনার ঘরে ইসলাম রক্ষা করা আপনার দায়িত্ব। কেন আপনার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে তারা যা ইচ্ছা তা শিক্ষা দিবে? সরকার আমাদের টাকায় চলে, রাষ্ট্র আমাদের টাকায় চলে, সরকারি প্রতিষ্ঠানগুলো আমাদের টাকায় চলে। সুতরাং সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলমানরা যা বলবো তাদেরকে তাই মানতে হবে, এর বাহিরে তারা কোনো কাজ করতে পারবে না। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইসলামী রীতিনীতি অনুযায়ী পরিচালিত হবে। শিক্ষা সিলেবাসে যখন যা ইচ্ছা তা ঢুকিয়ে দিবেন, কখনো ডারউইনের থিওরি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, কখনো গান বাজনা বাধ্যতামূলক করে দিবে, কখনো এর ভিতরে বহুত্ববাদের শিক্ষা ঢুকিয়ে দিবে, কখনো এলজিবিটি কিউ শিক্ষা ঢুকিয়ে দিবে। কি শুরু হয়েছে এগুলো? এগুলি মানে মুসলমানদেরকে নিয়ে তামাশা শুরু হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে তামাশা শুরু করে দিয়েছে। যে সরকারি আসুক তারাই মানে জনগণকে নিয়ে, মুসলমানকে নিয়ে তামাশা শুরু করে। মানে সবকিছু এখন একটা তামাশার পাত্র হয়ে গেছে। মানে বাংলাদেশের কোনো কিছুই কোনো কিছুই আর মানে স্বাভাবিক পাত্র হয়ে গেছে। মানে সব মানুষরা, সব মুসলমানরা, জনগণও তামাশার পাত্র হয়ে গেছে। এদেরকে যে যেভাবে ইচ্ছা সেভাবে না চাই খালি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সচেতনতা অবলম্বন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের কুচক্রী মহল ষড়যন্ত্রকারীদের থেকে হেফাজত করেন, এদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার এবং এদেরকে মুসলমানদের দেশ থেকে বিতাড়িত করার তৌফিক দান করেন।